সমাজকর্ম বিভাগের মাস্টার শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছো, সুস্থ আছো। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সমাজকর্মের নির্দেশনা ও কাউন্সেলিং বিষয়টি তৃতীয় অধ্যায়ে কাউন্সেলিং এর কৌশলসমূহ নিয়ে আলোচনা করব। আমরা কাউন্সেলিং শব্দের অর্থ যদি বলি তাহলে এটিকে বলা হয়ে থাকে পরামর্শ দান। কিন্তু মনোবিজ্ঞানী ও চিকিৎসকগণের মতে কাউন্সেলিং মূলত একটি সহায়তা দান বা সাহায্যকারী প্রক্রিয়া। সমাজকর্ম যেমন একটি পেশা, আধুনিক বিশ্বে কাউন্সেলিং তেমন একটি স্বীকৃত পেশা। আমরা সমাজকর্মের শিক্ষার্থী হিসেবে অনুরূপ একটি বিষয় হিসেবে কাউন্সেলিং অধ্যয়ন করছি, কেননা আমাদের যে মনো আর্থমনোসামাজিক সমস্যা সমাধানের যে পরিধি এবং কাউন্সেলিংয়ের যে পরিধি এক করতে প্রায় একই। আমরা এই কাউন্সেলিংয়ের কৌশলসমূহকে সমাজকর্মের যে বিভিন্ন কৌশল রয়েছে এগুলোর সাথে একাত্ম করে আমরা আমাদের এই সমস্যাকে আরও সহজ করে সমাধানের উদ্যোগ নিতে পারি। আমরা এই কাউন্সেলিংয়ের কৌশলসমূহকে যদি সংজ্ঞায়িত করি তাহলে বলতে পারি এই কৌশল মূলত নির্দিষ্ট কিছু পন্থা, প্রক্রিয়া এবং দক্ষতা যা কাউন্সেলর কর্তৃক কাউন্সেলিংয়ের উদ্দেশ্য এবং লক্ষ্য অন্বেষণে প্রয়োগ করা হয়ে থাকে। এটা মূলত ক্লায়েন্টের ব্যক্তিগত ব্যক্তিত্ব, সমস্যার জটিলতার উপর নির্ভর করে এক এক ব্যক্তির ক্ষেত্রে এই কৌশলসমূহ এক এক রকম হয়ে থাকে এবং এক একজন কাউন্সেলর একে বিভিন্ন এক একভাবে প্রয়োগ করে থাকেন। সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে এই কৌশলগুলো এক একজন একজন কাউন্সেলর নির্দিষ্ট মাপকাঠিতে ব্যবহার করতে পারেন। আমরা শুধু একে একটি গাইডলাইন বা পন্থা হিসেবে নিতে পারি। আমরা কাউন্সেলিংয়ের যে কৌশলগুলো রয়েছে তার মধ্যে যোগাযোগ সূচনাকে গুরুত্বের সাথে বিবেচনা করতে পারি। এই যোগাযোগ সূচনাকে কাউন্সেলর তার যে ক্লায়েন্ট, এই ক্লায়েন্টের সাথে তার যে সমস্যা সমাধানের যে উদ্যোগ তার একটি প্রাথমিক পর্যায় হিসেবে বিবেচনা করে থাকেন। এই যোগাযোগ সূচনাকে বা এই যোগাযোগকে উন্নত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য কাউন্সেলর কতগুলো কৌশলের আশ্রয় গ্রহণ করে থাকেন। যেমন আকাঙ্ক্ষা, অর্থাৎ একজন সাহায্যার্থীর আকাঙ্ক্ষা থাকে যে একজন কাউন্সেলর বা একজন যে পরামর্শক তাকে এমনভাবে সাহায্য করবেন যাতে সে তার প্রত্যাশিত চাহিদা অনুযায়ী তার সেবাটি পেয়ে থাকেন, এবং একজন কাউন্সেলর তার যে সমস্যাগুলো সেগুলো ধৈর্যের সাথে বা সহনশীলতার সাথে এগুলোকে শ্রবণ করবেন এবং গুরুত্বের সাথে বিবেচনা করবেন।
এবং কাউন্সেলর খুব মনোযোগের সাথে তার যে ক্লায়েন্ট তার সমস্যাগুলো শুনবেন বা শ্রবণ করবেন এবং এগুলোকে অনুধাবন করবেন এবং ক্লায়েন্ট যে সমস্যাগুলো বলছে বা প্রকাশ করছে সেগুলোকে উনি নিজের অনুভূতি দিয়ে বা তার যে আবেগ, সে আবেগ দিয়ে উনি প্রকাশ করবেন। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে একজন ভিকটিম, যেমন একজন ধর্ষিতা যখন একজন ক্লায়েন্টের কাছে, কাউন্সিলরের কাছে আসবেন তার ধর্ষণের যে বিবরণ দিতে, তার যে দুঃখ এতে, তার যে মনোব্যথা প্রকাশ করার জন্য, তখন একজন কাউন্সিলর তার এই সমস্যাটিকে এমনভাবে গ্রহণ করবেন, তার অনুভূতি বা তার মনোভাবটা তার ক্লায়েন্টের কাছে এমনভাবে প্রকাশ করবেন যে অনুরূপ কষ্ট বা দুঃখ বা অনুরূপ সামাজিক যে একটি কষ্ট, সামাজিকভাবে বঞ্চনার যে একটি কষ্ট, এটি তার মধ্যেও যেন তার তার ভিতর থেকে যেন এরকম একটি ছাপ প্রকাশ, তার ভিতর থেকে এরকম একটি অনুভূতি প্রকাশ ঘটে থাকে। এবং কাউন্সিলর যে শারীরিক ভাষা কখনোই ক্লায়েন্টের কাছে বিরক্তিকর বা ক্লায়েন্টের কাছে এমনভাবে প্রকাশ করা যাবে না যে তার এই সমস্যাটি খুব একটা গুরুত্বপূর্ণ সমস্যা নয়। অর্থাৎ ক্লায়েন্ট যে সমস্যায় নিয়ে আসুক না কেন, কাউন্সিলর একে খুব গুরুত্বের সাথে নেবেন, কখনো তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নেবেন না, বা তার যে সমস্যাটি উনি কখনো অবহেলার সাথে চোখে দেখবেন না এবং তাকে যে গ্রহণ করার যে একটি টেকনিক, তার শুরুতেই তাকে অভিবাদন জানিয়ে এবং খুব আন্তরিকতার সাথে তাকে তার যে অফিস কক্ষ বা যেখানে উনি তার ক্লায়েন্টকে নিয়ে বসবেন সেখানে একটি বন্ধুত্বপূর্ণ বা একটি অনুকূল পরিবেশ যেন সে সে বিষয়টির দিকে নজর রাখবেন এবং তার মধ্যে যে দুঃখবোধ বা কষ্টবোধের একটি যে ছাপ তার ক্লায়েন্ট যেন তার ক্লায়েন্ট কাউন্সিলর চেহারার মধ্যে দেখতে পান, এরকম একটি ছাপ যেন তার মধ্যে ফুটে ওঠে এবং কাউন্সিলর তার ক্লায়েন্টকে বোঝাবেন যে তার সমস্যাটিকে উনি গভীরভাবে উপলব্ধি করছেন। এবং এই যোগাযোগের ক্ষেত্রে কতগুলো নীতিমালাকে তখন কাউন্সিলর অনুসরণ করে থাকবেন। যেমন উনি তার ক্লায়েন্টের কোন সমস্যাটি, কোন জায়গাটি ঠিক বুঝতে পারছেন না বা বুঝতে চাচ্ছেন সেটা স্পষ্ট করে দেবেন। অর্থাৎ তার যে ঘটনার যে অস্পষ্টতা থাকে সে অস্পষ্টতাগুলো উনি বিভিন্ন কথার মাধ্যমে স্পষ্ট করে দেবেন। এবং তার যে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট যখন তার সমস্যা প্রকাশ করতে থাকবে কাউন্সিলরের কাছে, তখন বিভিন্ন ধরনের ঘটনার এখানে পরম্পরতা থাকবে। কাউন্সিলর তার বিভিন্ন কথা বা তার বিভিন্ন ধরনের শারীরিক ভাষার মাধ্যমে এই ঘটনাগুলোর মধ্যে একটি সংহতি স্থাপন করবেন এবং দেখা যায় যে কোনো কোনো সময় ক্লায়েন্ট তার সমস্যাকে সহজভাবে বা সঠিকভাবে উপস্থাপন করতে পারে না। তখন কাউন্সিলরের কাজ হবে যে একে সহজভাবে কিভাবে সমস্যাটি ক্লায়েন্ট তার কাছে প্রকাশ করতে পারে সে বিষয়ে তাকে সহায়তা করা। এবং এই কাউন্সিলর এবং ক্লায়েন্টের যে একটি সমস্যা সমাধানের যে একটি প্রক্রিয়া, সেখানে একটি সুনির্দিষ্ট একটি প্রস্তুতি থাকবে। যেমন একজন কাউন্সিলর তার ক্লায়েন্টকে সমস্যা সমাধান সমস্যার সমস্যা সম্পর্কে কথা বলার পূর্বেই তার সময় এবং স্থান নির্ধারণ করে দিবেন এবং তার অফিস কক্ষে অনুকূল একটি পরিবেশ সৃষ্টি করবেন, যাতে একটি পূর্ব প্রস্তুতি ছিল ক্লায়েন্টের সমস্যা শোনার জন্য, ক্লায়েন্ট সেটা বুঝতে পারে। এবং অনানুষ্ঠানিক একটি সংগঠনের ব্যবহার, অর্থাৎ ক্লায়েন্ট তার যে সমস্যাটি অনুধাবন করবেন বা শ্রবণ করবেন তখন যেন এটা খুব বেশি আনুষ্ঠানিক না হয়ে যায়। যেমন আমরা অনেক সময় দেখি যে কাউন্সিলর বা কোনো কোনো পেশাগত ব্যক্তি একে নোট ডাউন করেন বা একে রেকর্ড করেন, তখন কিন্তু ক্লায়েন্ট তার সমস্যাকে খোলাখুলিভাবে বলতে চান না বা সহজভাবে বলতে চান না। এজন্য একটা অনানুষ্ঠানিক পরিবেশে বা সংগঠনের মাধ্যমে একে খোলাখুলিভাবে আলোচনার একটি সুযোগ তৈরি করতে হবে এবং কাউন্সিলর ক্লায়েন্টের মধ্যে একটি ঐক্য স্থাপন করতে হবে, অর্থাৎ কাউন্সিলর ক্লায়েন্ট তার বিষয়টিকে একদিকে নিয়ে যাচ্ছেন, কাউন্সিলর অন্যদিকে নিয়ে যাচ্ছেন, এরকম যেন ঘটনাটি না হয়। অর্থাৎ কাউন্সিলর তার সাহায্য ক্লায়েন্টের যে সমস্যাটি সেটি অনুধাবন করার সময় অবশ্যই ঘটনার সাথে ঘটনার যে ধারাবাহিকতা বা ঐক্য সেটি উনি স্থাপন করবেন এবং পারস্পরিক যে একটি বিশ্বাস, অর্থাৎ ক্লায়েন্ট তার সমস্যা সম্পর্কে বলার সময় যেন কাউন্সিলরকে পুরোপুরিভাবে তার উপর বিশ্বাস স্থাপন করেন, অর্থাৎ এবং ক্লায়েন্ট কাউন্সিলর যেন ক্লায়েন্ট যা বলছে তার উপর তার আস্থা বা বিশ্বাস থাকে সে বিষয়টি উনি অনুসরণ করবেন। এবং পরস্পরের পারস্পরিক যে নির্ভরশীলতা, অর্থাৎ কাউন্সিলর তার ক্লায়েন্টের সমস্যা শ্রবণ করছেন এবং ক্লায়েন্ট তার সমস্যা প্রকাশ করছেন, এই উভয়ের মধ্যে যে তথ্যের যে আদান প্রদান, এক্ষেত্রে যেন পারস্পরিক একটি সমঝোতা এবং নির্ভরশীলতা প্রতিষ্ঠিত হয় সে বিষয়টি লক্ষ্য রাখতে হবে। এবং ঘটনার যে একটি গতিশীলতা, অর্থাৎ ক্লায়েন্টের যেন একই কথা একই ঘটনা পুনরাবৃত্তি না করেন সে বিষয়ে কাউন্সিলর মনোযোগ দিবেন। অর্থাৎ দেখা যায় যে আমাদের ক্লায়েন্টরা তাদের সমস্যার কথা বলতে গিয়ে একই কথা বারবার বলে বা ভিন্ন ঘটনার এখানে আলোকপাত করে ফেলে, তাই মূল ঘটনা বা মূল সমস্যা অনেক সময় আমরা উদ্ঘাটন করতে পারি না। তাই মূল সমস্যাটিকে বের করে নিয়ে আসার জন্য আমাদের আলোচনার একটি গতিশীলতা আনয়ন করতে হয় এবং ক্লায়েন্ট খুব আগ্রহের সাথে তার সরি কাউন্সেলর খুব আগ্রহের সাথে তার ক্লায়েন্টের কথা শ্রবণ করছেন বা শুনছেন বা গুরুত্বের সাথে নিচ্ছেন, এরকম একটি সম্পর্ক পরিবেশ যেন বজায় থাকে তাদের উভয়ের তথ্য আদান প্রদানের সময়, সেই দিকেও নজর রাখতে হবে। এবং কাউন্সেলর এবং ক্লায়েন্টের যে তথ্যর যে প্রেরণ এবং বন্টন, অর্থাৎ তাদের যে তথ্য সংগ্রহ এবং তথ্য তথ্য প্রদান, এগুলো যেন মানে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে তাদের এই যে প্রেরণ এবং বন্টনের বিষয়টি, এটি যেন সহজতর হয়। এবং সময় উপযোগিতা, অর্থাৎ ক্লায়েন্ট এমন কোনো শব্দ বা এমন কোনো ঘটনা আলোকপাত যেন না করেন যেটি অশোভনীয় বা যেটি ঘটনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এবং এমন কোনো কাউন্সেলর এমন ঘটনায় বর্ণনা কাউন্সেলরকে বলতে বলবেন যে কাউন্সেলর তার ক্লায়েন্টের কাছ থেকে এমন তথ্যই সংগ্রহ করবেন যেগুলো পরবর্তীতে উনি পর্যালোচনা করতে পারবেন, এর বাইরে উনি অন্য কোনো ঘটনা বা তথ্য সংগ্রহ করতে চেষ্টা করবেন না। এরপরে আমরা যদি এই কাউন্সিলিংয়ের কৌশল সম্পর্কে বলতে যাই, তাহলে ইনটেক র্যাপোর্ট বা সম্পর্ক উন্নয়ন খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল। যে কোনো পেশার ক্ষেত্রে এটি গুরুত্বের সাথে বিবেচনা করা হয়, কেননা সমস্যা সমাধান প্রক্রিয়ায় পারস্পরিক গ্রহণ ও অংশগ্রহণ নীতি অনুসরণ ছাড়া কাউন্সেলর ও সমস্যাগ্রস্ত ব্যক্তি বা সাহায্যার্থীর মধ্যে যে গভীর, ঘনিষ্ঠ, আন্তরিক, সহানুভূতিপূর্ণ সম্পর্ক রয়েছে সেটি সম্ভব নয়। অর্থাৎ এই সম্পর্ক উন্নয়ন যদি সুদৃঢ় না হয়, তাহলে কাউন্সেলর যেমন তার ক্লায়েন্টের কাছ থেকে সুন্দরভাবে তার বিষয়টি অনুধাবন করতে ব্যর্থ হবেন, ঠিক তেমনইভাবে ক্লায়েন্টও তার সমস্যাটি খোলাখুলিভাবে কাউন্সেলরের কাছে বলতে দ্বিধাবোধ করবেন। এতে সমস্যার মূল কারণ বের করা যেমন অসম্ভব হয়ে পড়বে, তেমনি সমস্যার সমাধানও দুঃসাধ্য হয়ে পড়বে। তাই আমরা পেশাগত দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে র্যাপো হচ্ছে একটি স্বাভাবিক পেশাগত সম্পর্ক প্রতিষ্ঠা ও রক্ষা করা, যা কাউন্সেলর সাহায্যার্থীর মধ্যে মূলত বিরাজ করবে। আমরা এই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কতগুলো নীতিমালার আশ্রয় নিয়ে থাকি। এগুলো হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতি। ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতি হচ্ছে যে আমরা প্রত্যেক ব্যক্তি কোনো না কোনোভাবে অন্য ব্যক্তি থেকে আলাদা, অর্থাৎ ব্যক্তির সমস্যা এক ব্যক্তির সাথে আরেক ব্যক্তির সমস্যা কখনো মিলবে না। আমরা এই কাউন্সিলিংয়ের ক্ষেত্রে বা কাউন্সিলিংয়ের কৌশলের মধ্যে আমরা এই ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতিকে এজন্য খুব গুরুত্বের সাথে বিবেচনা করে থাকি। আমরা যদি একজন নির্যাতিতা নারীর কথা বলি, তাহলে একজন নারী বিভিন্ন কারণে নির্যাতিত হতে পারে। কেউ যৌতুকের কারণে, কেউ কেউ বা হচ্ছে তার বিভিন্ন ধরনের পারিবারিক পরিমণ্ডলের কারণে বা কেউ দায়িত্বের কারণে, বিভিন্ন কারণে, অর্থাৎ এটি এক এক নারীর ক্ষেত্রে এক এক পরিবারে এক এক রকম হবে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তির চাহিদা, প্রত্যেক ব্যক্তির বৈশিষ্ট্য, ব্যক্তিত্ব বিভিন্ন হওয়ার কারণে তার সমস্যাও বিভিন্ন রকম হয়ে থাকে। এবং অনুভূতির উদ্দেশ্যপূর্ণ প্রকাশের নীতি, অর্থাৎ আমরা যে কাউন্সেলর যে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকবেন, এখানে সমস্যাগুলো হতে হবে অবশ্যই সমাধানযোগ্য, অর্থাৎ সমাধান অযোগ্য কোনো সমস্যা নিয়ে কিন্তু এখানে আলোচনা করার সুযোগ নেই। অর্থাৎ যে অনুভূতি প্রকাশ করবেন সেটি হতে হবে অবশ্যই উদ্দেশ্যপূর্ণ, উদ্দেশ্যবিহীন কোনো সমস্যা নিয়ে এখানে আলোচনা করা যাবে না। অর্থাৎ উদ্দেশ্য ছাড়া কোনো বিষয় নিয়ে এখানে আলোচনা করতে গেলে দেখা যাবে যে পেশাদারিত্ব বজায় থাকে না। এজন্য অনুভূতির উদ্দেশ্যপূর্ণ প্রকাশ করতে হবে, অন্যথায় এখানে পেশাদারিত্ব বজায় রাখা কঠিন হয়ে পড়বে। এবং এই র্যাপো প্রতিষ্ঠার ক্ষেত্রে সংযত আবেগের নীতি, অর্থাৎ ক্লায়েন্ট যেন তার সমস্যা প্রকাশ করতে গিয়ে এমন কোনো ঘটনা বা বিষয়ের অবতারণা না করেন যেটা অসংযত হয়ে পড়ে, কাউন্সেলর সেদিকে বিশেষভাবে নজর রাখবেন। ক্লায়েন্টকে কখনো তার আবেগের অসংযত ব্যবহার প্রকাশ করতে সুযোগ দেবেন না। এবং র্যাপো প্রতিষ্ঠার ক্ষেত্রে আরেকটি কৌশল হচ্ছে গ্রহণ নীতি, অর্থাৎ ক্লায়েন্ট যেন খুব সহজ এবং স্বাভাবিকভাবে কাউন্সেলরের কাছে তার সমস্যা উপস্থাপন করতে পারবেন পারেন সেরকম একটি গ্রহণ নীতি কাউন্সেলর অনুসরণ করবেন। আমরা যদি পেশাগত দৃষ্টিতে বিবেচনা করি তাহলে কাউন্সেলর অবশ্যই তার একটি নির্দিষ্ট পেশাগত প্রতিষ্ঠান থাকবে যেখানে থেকে উনি তার এই পেশা অনুশীলন করবেন। কাউন্সেলর তার এই পেশাগত প্রতিষ্ঠানের বাইরে বা পেশাগত যে নৈতিক মানদণ্ড রয়েছে সে নৈতিক মানদণ্ডের বাইরে কিন্তু কাউন্সেলর সেবা দিতে পারেন না। এজন্য তার গ্রহণ নীতিটি হবে অবশ্যই আন্তরিকতাপূর্ণ, বন্ধুত্বপূর্ণ। ক্লায়েন্ট যত বড় অপরাধী করে আসুক না কেন কাউন্সেলর কিন্তু কখনো তাকে বিচারের দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করতে পারবেন না। এজন্য নির্বিচার দৃষ্টিভঙ্গি নীতি তাকে অনুসরণ করতে হয়। অর্থাৎ একজন ক্লায়েন্ট হয়তো বড় ধরনের কোনো অপরাধ করে তার কাছে আশ্রয় সাহায্যের জন্য এসেছে, আমরা কিন্তু এই যে কাউন্সেলর বা একজন কাউন্সেলর কখনো তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে পারে না। তার কাজ হচ্ছে তাকে সাহায্য করা, তার জানমাল রক্ষা করা, অর্থাৎ সে যে সাহায্য চাইছে সে বিষয়ে তাকে সহায়তা করা। এজন্য নির্বিচার দৃষ্টিভঙ্গি থেকে তাকে বিবেচনা করতে হবে এবং সাহায্যার্থীর আত্মনিয়ন্ত্রণ নীতি, অর্থাৎ সাহায্যার্থী যেন তার কাউন্সিলরের কাছে সমস্যা প্রকাশ করতে গিয়ে কখনো তার যে আত্মনিয়ন্ত্রণ সেটি না হারিয়ে ফেলেন, অর্থাৎ তার সমস্যা উপস্থাপন এমনই হবে যাতে কাউন্সিলর তাকে একজন কাউন্সিলর তাকে তার সমস্যা সমাধানে সাহায্যকারী হিসেবে কাজ করবেন, অর্থাৎ পুরোপুরিভাবে কাউন্সিলরের উপর যেন আর্থিকভাবে বা মানসিকভাবে নির্ভরশীল হয়ে না পড়েন সে বিষয়ে কাউন্সিলর সজাগ থাকবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে গোপনীয়তার নীতি। সাহায্যার্থী তার সমস্যা সমাধানের জন্য একজন কাউন্সিলরের কাছে বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন ঘটনার অবতারণা করে থাকেন। একজন কাউন্সিলর পেশাগত নৈতিক মানদণ্ডে বলা আছে যে কখনোই তার ক্লায়েন্টের যে বিভিন্ন বিষয়, গোপনীয় বিষয়, সেগুলো প্রকাশ করতে পারবে না। আমরা যদি কিশোর অপরাধের কথা বলি বা একজন মাদক সেবীর কথা বলি, তাহলে একজন কাউন্সিলর যদি তার যে কর্মস্থল বা তার যে পিয়ার গ্রুপ বা বিভিন্ন ধরনের তার যে বিভিন্ন জায়গায় পেশাদার তার যে বিভিন্ন ধরনের সার্কেল রয়েছে সেখানে যদি তার এই বিষয়টি প্রকাশ করে দিয়ে থাকেন, তাহলে কিন্তু একজন ক্লায়েন্ট তার উপর আস্থা হারিয়ে ফেলবে। পরবর্তীতে সে ক্লায়েন্ট আর কাউন্সিলরের কাছে আসতে আগ্রহ বোধ করবেন। এজন্য গোপনীয়তার নীতি খুব গুরুত্বের সাথে বিবেচনায় নিতে হয় রেপো প্রতিষ্ঠার ক্ষেত্রে। এই রেপো প্রতিষ্ঠার নীতিমালাগুলো অনুশীলনের অনুশীলনের মাধ্যমে একজন কাউন্সিলর এবং ক্লায়েন্টের মধ্যে একটি সুন্দর সম্পর্ক স্থাপিত হয় এবং সমস্যার ক্লায়েন্টের যে বিভিন্ন ধরনের সমস্যা, সে সমস্যাগুলো সমাধানের একটি সঠিক উদ্যোগ নেওয়া তখন সম্ভব হয়ে পড়ে। আমরা আজকের ক্লাসে যে আমাদের যে সমাজ নির্দেশনা কাউন্সিলিং রয়েছে সে বিষয় সে বিষয়টি যে একজন কাউন্সিলর কিভাবে তার যে ক্লায়েন্ট রয়েছে তাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করে সেই বিষয়ে কী কী কৌশল অনুসরণ করে থাকবেন সেই বিষয়টি আজকে আলোচনা করলাম। বিশেষ করে যোগাযোগ সূচনা এবং সম্পর্ক উন্নয়ন নীতিমালা এগুলো আমরা জানলাম। আমরা আমাদের যে সমাজকর্ম বিষয় রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আমাদের রয়েছে যে পেশাগত উন্নয়ন এবং কিভাবে আমরা আমাদের ক্লায়েন্টের সাথে যোগাযোগ রক্ষা করব। আমরা আমাদের যে আমরা আমাদের বিষয়টি অধ্যয়নের পাশাপাশি এই বিষয়টি অধ্যয়ন করলে আমরা আমাদের বিষয়টি আরও ভালোভাবে অনুধাবন করতে পারবো, বুঝতে পারবো।
আমি আশা করব তোমরা সকলেই এই বিষয়টি ভালোভাবে পড়বে। এটি তোমাদেরকে ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন যেমন কাজে দিবে, তেমনই তোমাদের যে চারপাশে বিভিন্ন ব্যক্তিগণ বিভিন্ন ধরনের সমস্যায় নিমজ্জিত হয়ে থাকে, তাদেরকে তারা তোমরা বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতে পারবে। আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকল ধরনের হতাশা এবং অবসাদ থেকে নিজেদেরকে দূরে রেখো। সব সকল কিছুতে তোমরা আল্লাহ তাআলার উপর ভরসা করবে এবং তোমাদের যে পরীক্ষার প্রস্তুতি সেটি ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। আশা করছি করোনা সংকট কাটিয়ে ওঠার পর সবার সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।